আল্লাহ, তুমি এগুলো পানি খাচ্ছ মামি? হ্যাঁ, আল্লাহ, তারপর জিহ্বা দিয়ে পানি খাই। কি পানি খুব মজা এগুলো, টেস্টি, ইয়ামি। মাছগুলো কোথায়? সুইচটা ভেঙে ফেলেছি, এই কারণে কেচি দিয়ে ঠেসে ধরছি, তাছাড়া আর উপায় নাই। জানি না এটা কি করলে কাজ হবে। ইউকির বাবা আসুক, তারপর দেখি কিছু করা যায় নাকি। ইউকি বাবু তো খুবই মজা পাচ্ছে। বারান্দায় বসে খেলছি আমরা, একটু পরে বাবু গোসল করবে।